সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা গ্রাম বাংলার দৃশ্য দেখানোর জন্য চলে এসেছি একেবারে গ্রামের মধ্যে। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলা, সেই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে অসংখ্য গাছ, এই গাছগুলো দ্বারাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরে আছে। এমন দৃশ্য দেখলে সকলেরই ভালো লাগে। এই যে পিচ ঢালা রাস্তা, আর রাস্তার দুই পাশেই সারি সারি অসংখ্য গাছ, যে গাছগুলোর মাধ্যমে আমরা ফল পাই, আসবাবপত্র তৈরি করার কাঠ পাই, এবং সবচেয়ে যে মূল উপকরণ, অর্থাৎ প্রাণী বেঁচে থাকতে গেলে যে অক্সিজেন প্রয়োজন, সেই অক্সিজেনটা কিন্তু এই গাছ থেকেই আসে। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন খুবই খুবই একটি চমৎকার দৃশ্য, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা উপভোগ করছেন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এটি আপনি নিজ চোখে না দেখলে উপলব্ধি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, সকলেই তার গন্তব্যের উদ্দেশ্যে ছুটে যাচ্ছে। তেমনই ভাবে আমরাও যাচ্ছি আপনার আমাদের গন্তব্যে পৌঁছাতে, এবং এরই ফাঁকে আপনাদের সামনে তুলে ধরছি গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, যে সৌন্দর্য সকল দর্শক শ্রোতারই মনকে আকৃষ্ট করবে। দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যা স্বচক্ষে না দেখলে আপনি উপলব্ধি করতে পারবেন না যে গ্রাম বাংলার সৌন্দর্যটা কত মাধুর্যপূর্ণ। এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আর দেখতেই পাচ্ছেন যে গ্রাম বাংলার সবুজ শ্যামল সুন্দর সুন্দর গাছপালা এবং একেবারে নিরিবিলি পরিবেশ। আমরা আপনাদের সামনে সেই নিরিবিলি পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত গ্রাম বাংলার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা উপলব্ধি করছেন। যদি কেউ গ্রামে বসবাস করে থাকেন তাহলে সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে এই ভিডিওটি দেখলে। এরকম শত শত গ্রাম আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। তেমনই একটি চমৎকার গ্রাম আপনাদের সামনে তুলে ধরছি, যে পিচ ঢালা রাস্তার দুই পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন যে সবুজ শ্যামলে ভরা। এরূপ সৌন্দর্য আমাদের কাছে ভালো লেগেছে, তাই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যদি নতুন সদস্য হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।